হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় প্রজাতির মাছ রক্ষার্থে সরকারিভাবে কোনো উদ্যোগ নাই। আজকে সবাই ফিশারি দিয়া মাছ চাষ করে বাজারে এনে মাছ তুললে কিন্তু আমরা বাজারে গিয়ে কিন্তু খুঁজি দেশি প্রজাতির মাছ, কিন্তু দেশি প্রজাতির মাছ না থাকার কারণে এই যে কয়েকদিন বৃষ্টি হয়েছে, বাদলা হয়েছে, মাছ কিন্তু এই যে দেখেন খরা জাল পাতে দেখা একটু, এই যে দেখেন দূর থেকে দেখা যায় সমানে কিন্তু এই যে খরা জাল পাতা, হ্যাঁ এই যে খরা জাল দেখা যায় এরকম যে এই যে কাওড়ার যে শালজান কান্দা যে এটা আছে, এটা কিন্তু সমানে এই বিশ হাত দূরে দূরে এরকম সমানে জাল, প্রত্যেকটা জায়গায় জায়গায় জাল।
হুম হুম হুম
এই জাল পাতার কারণে প্রথম সমস্যাটা যেটা হয়েছে, এই যে পানিগুলো দেখেন, পানি কিন্তু সরতেছে না। পানি না সরার কারণে এই যে ফসলি জমিটি আছে, এই ফসলি জমিগুলা কিন্তু দুইবার লাগানো হয়েছে। দুইবার লাগানোর পরেও এখন কিন্তু আর দুই দিন যদি থাকে এই পানি না সরে, তাহলে কিন্তু এই ফসলের এই জমিগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাবো। হ্যাঁ, এই যে দেখেন শালজান কান্দা যে বিলটা বিলটা আমরা এখানে ছোটো সময় মাছ ধরছি। আগে শুনতাম শহরে ভূমিদস্যু, এখন কিন্তু গ্রামে পর্যাপ্ত ভূমিদস্যু। এই যে খাসের জায়গা, এখানে যে জমি আছে, এখানে খালের যে চিহ্নটা, এই চিহ্নটাও কিন্তু নাই। সকল জমি মানুষের হাতে হাতে কুড়া মারে যে যেমনি পারছে একটা জবরদখল করিয়া একটা নার্ভাস, কিন্তু পানি যাওয়ার মতো কোনো অবস্থা নেই। পানি যে স্রোত স্রোত নাই বললেই চলে। এখানে যে চাষাবাদ চাষের জমিগুলো আছে সবগুলো কিন্তু পানির তলে। আর দুই দিন যদি থাকে তাহলে অলরেডি শেষ।
হুম
কিছু জমি আছে টানের যে জমিগুলো আছে, কিছু আছে নিচের গুলো শেষ। আজকে দেশীয় প্রজাতি মাছটা কিভাবে থাকবো? প্রথম আমরা ধরি করাজা ফাতিয়া, তারপরে ধরি এই যে জাল ফাতিয়া, তারপরে কারেন্টের জাল, তারপরে লাস্টে হিট চালাই। মাছের যে রেণু, ফোনা, ডিম, দুইটা ডিম থাকবো, এই মাছটা থাকে না। অবশেষে কি হয়, আমরা বাজারে গিয়ে খুঁজি দেশি মাছ আছে গো, দেশি মাছ তো নাই।
হুম
চাষের মাছরে কচ্চ মচ্চ দেওয়া নেই হয় দেশি মাছ, আর আমরা এটাই সন্তুষ্ট। আজকে সরকারিভাবে এই খাস জায়গাগুলো উদ্ধার করে এগুলো ভূমি অবমুক্ত করতে হবে।
আইতাস না এডিয়া
ভূমি অবমুক্ত করলে সকলেই গরিব শ্রেণীর যারা আছে সকলে মাছ ধরবে, কিন্তু মাছ ধরার একটা নিয়ম থাকতে হবে।
এটা ওটা রাইড। আমি আর হেলাই
আপনি যে কোনো জাল দেয়, কারেন্ট জাল দেয়া কিংবা এই যে মাছ একদম ইয়া করিয়া যদি বিলীন করে দেন, বিলীন করা যাবে না।
এই যে এইগুলো যাওয়া লাগবো।
মাছ যাতে কিছু থাকে এই ব্যবস্থাটা করা লাগবে, কারণ কেউ তো আমরা ছাড়ি না, সবাই খালি ধরে ধরে নেই, কেউই কিন্তু মাছ ছাড়ে না। হ্যাঁ, উন্মুক্ত পদ্ধতিতে আসেন আর একটু দেখাই আপনাদের। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা কিন্তু পূর্বধলা থানা এবং গৌরীপুর থানার মাঝখানে একটা ব্রিজ, শালজানকান্দা রেলওয়ে ব্রিজ বলে এটা, শালজানকান্দা। এখানে এই গ্রামটার নাম জিনাইকান্দি। দেখা একটু এই যে এই গ্রামটা, এটা জিনাইকান্দি, হ্যাঁ এটা জিনাইকান্দি।
হুম।
আর এই গ্রামটা হচ্ছে কাউরাট। এটার মাঝখানে দুই গ্রামের পানি কিন্তু এটাতে গিয়া সারিয়া সোয়াই নদীতে গিয়া নামিয়া তারপর কিন্তু আমরা ব্রহ্মপুত্রের সাথে গিয়া করে, কিন্তু এই যে বাধাগ্রস্ত হওয়ার কারণে এটা হয় না। আজকে জমি, ফসলি জমি রক্ষা এবং দেশীয় মাছ রক্ষার স্বার্থে এই খাল উদ্ধার করে অবমুক্ত করতে হবে, এটাই আমি প্রশাসনের কাছে চাওয়া।
ই এই যে ইন্দে যাবি, ওই যে ওই যে বন্ডা দেখতে হস, ওই যে বন্ডা দেখতে হস, হাইতে সিয়াম বন্ডা দেখতে হস,
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে চাপ দিতাম।
বন ওই যে।